আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই AI দিয়ে আমরা যে কোনো ইমেজকে photography করতে পারি। তো এখানে আমি কয়েকটা করে রেখেছি, আপনাদের যদি দেখাই একটা একটা করে। এইটা একটা ওপেন করে নেই। এইটা হচ্ছে আমার মেইন Image বা এটা সিম্পল একটা Image. এইটাকে আমরা AI দিয়ে কিভাবে photography করেছি এটা দেখুন। এটা কিন্তু ওইটাকে আমরা এরকম করে কনভার্ট করেছি, এটা কিন্তু AI দিয়ে করেছি। এক ক্লিকে কিভাবে করতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা সেই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আরও একটি করে রেখেছি, এই দেখেন একটা, এটা কিন্তু একটা সিম্পল Image. তো এইটাকে আমরা photography করে এইরকম করেছি, এরকম করেছি। তো আর একটা দেখাই, আমি জাস্ট আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনারা কিভাবে করতে পারবেন। এইটা দেখুন, এটা কিন্তু একটা প্রফেশনাল যে photography সেরকম কিন্তু না, তাই না? এটা কিন্তু আমি AI দিয়ে ইমেজটা বানিয়ে তো সেই ইমেজটাকে আবার প্রফেশনাল photography মোডে নিয়ে এসেছি। তো এটা দেখুন। তো আশা করছি আপনারা খুব সহজেই এইরকম যে কোনো photography বা যে কোনো Design আপনারা এরকমভাবে photography করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা খুব সহজেই এই ধরনের যে কোনো ইমেজকে আপনারা আপনাদের নিজের মতো photography করতে পারেন। কারণ বর্তমানে কিন্তু photography তে অনেক ভ্যালু আছে। আপনার যে কোনো একটা product আপনি অনলাইনে সেল করতে চাইলে সেটাকে আগে প্রফেশনাল বা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিতে হয়। তো সেই লুক দিতে হলেই কিন্তু আমাদেরকে একটা photography সেট তৈরি করতে হয় বা কাউকে photography ভাড়া করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কিন্তু টাকা পয়সা নষ্ট হয়। তো আজকে থেকে আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা যে কোনো ইমেজকে খুব সহজেই AI এর মাধ্যমে photography তে কনভার্ট করতে পারবেন। তো আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি করে না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনি যে ইমেজটাকে photography করতে চাচ্ছেন সেই ইমেজটা কিছু ডাউনলোড করে নেবেন বা তৈরি করে নেবেন, অথবা আপনি ছবি তুলে নিতে পারেন। তো যে কোনো product কিন্তু আপনি চাইলেই খুব সহজেই এইগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কিভাবে photography করতে হয়। তো আমি এই কটা এখন আপনাদেরকে দেখাই। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে ক্রিয়েটর কিট। তো জাস্ট ক্রিয়েটর কিটে ক্লিক করব। তো ক্রিয়েটর কিটে ক্লিক করার পরে এখানে আমরা জাস্ট এই লিঙ্কে ক্লিক করব। তো এই লিঙ্কে ক্লিক করার পরে আমাদেরকে জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে, জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমার অলরেডি লগ ইন করা আছে, আমি জাস্ট ট্রাই it নাও এখানে ক্লিক করব।
তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আপনি কিন্তু যে কোনো ইমেজকে আপনি photography করতে পারেন। এখানে জাস্ট আমি কি করব, AI ফটোশট এখানে ক্লিক করব। তো এখানে ফটোশট ক্লিক করার পরে এখানে দেখেন আমি কয়েকটা করে রেখেছি। তো এখানে আমরা কি করব, আপনাদেরকে এগুলো ডিলিট করে দেখিয়ে দেই আপনাদের প্রথম অবস্থায় কীরকম থাকবে। এটা আমি কি ক্লোজ করে দিচ্ছি। আপনাদের প্রথমে এরকম থাকবে, এরকম আসবে। আপনারা জাস্ট কি করবেন, নিউ ফটোশটে ক্লিক করবেন। তো নিউ ফটোশটে ক্লিক করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন কিছু টেমপ্লেট দেয়া আছে। এখন আপনার কোন product, আপনি সেই product রিলেটেড, ধরেন আপনি এখানে লিপস্টিক এটাতে আপনি করতে চাচ্ছেন, তো আপনি কিন্তু লিপস্টিকে ক্লিক করলে তো সেই একটা লিপস্টিকের Image আপনি আপলোড করলে কিন্তু সেই কোয়ালিটিতে হয়ে যাবে। তো আমি রিং যেহেতু ডাউনলোড করেছি, দেখি রিং রিলেটেড কিছু পাওয়া যায় কিনা। তো এই দেখেন এখানে কিন্তু রিং চলে এসেছে, রিং এটাতেও আছে, এটাতেও আছে, অনেকগুলোই কিন্তু আপনার দেখতে পাচ্ছেন অনেক ক্যাটাগরি কিন্তু product এখানে আছে। তো আপনার যেটা ভালো লাগবে আপনি জাস্ট সেটাতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করে দেই। তো এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন ড্রপ here or browse, এখানে আমাদের ফটোটা আপলোড করতে হবে, আমরা যে ফটোটা দিতে চাচ্ছি। তো আমি জাস্ট এটাতে ক্লিক করে ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে আমাদেরকে তারা একটু সময় নিয়ে আমাদের যে ডিজাইনটা দিয়েছে সেইটার আগে ব্যাকগ্রাউন্ড প্রপারলি রিমুভ করবে। তো এই দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা কি করব, কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে একটু প্রসেসিং হবে আমাদের ইমেজটা। তো প্রসেসিং হওয়ার পরেই আমরা দেখতে পারবো যে আমাদের ডিজাইনটা কি কোয়ালিটিতে এসে দাঁড়ালো। তো আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা যে কোনো photography খুব সহজেই করতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু খুব সহজেই এটা করতে পারবেন। একদম AI দিয়ে সব কিছু করাই এখন সম্ভব। তো এখানে দেখেন কত ইউনিক হয়ে গেছে, তাই না? তো আমি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে দেই। তো এটা তো একটা টেমপ্লেট দেখালাম, আমি এইটাকে যদি অন্য আর একটা টেমপ্লেটে নিয়ে দেখি যে সেটাতে কি কোয়ালিটি দেয়। আবারও নিউ প্রজেক্টে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা আর একটা ক্লিক করি, রিং। আপনার যেটা পছন্দ হবে বা আপনার কাছে যেটা মনে হবে যে না এটা ঠিক আছে, তো আপনি জাস্ট সেটাতে ক্লিক করবেন। তো আমি এখন এটাতে ক্লিক করে দিলাম। এখান থেকে ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পরে আবারও ওপেন করে দেব।
এইভাবে আপনি কিন্তু আনলিমিটেড আপনার যত Image আছে বা যত product আছে, আপনি যেটা বিজনেস করতে চান সকল প্রোডাক্টের কিন্তু এইভাবে প্রিমিয়াম লুক নিয়ে আসতে পারবেন। তাহলে কিন্তু আপনার বিজনেস বা যেটাই বলেন না কেন, আপনার Design যদি ইউনিক বা আইকনিক আপনি উপস্থাপন করতে না পারেন তাহলে কিন্তু কেউ product কিনতে চায় না, তাই না? তো এই এআইটা কিন্তু আপনাদের বেস্ট উপকারে আসবে আশা করছি। তো এটা আমি আবারও দিয়ে দিলাম। তো এখানে জাস্ট দ্বিতীয় যে ইমেজটা দিয়েছি এটা দেখি এটাতে আবার কি কোয়ালিটি দেয়, একটু প্রসেসিং হবে। তো এটা দেখেন, এটাকেও এইচডি, একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তো এটা গেল। আমি এখন আরেকটা রিং যেটা আছে রিংটাকে আমি, এটা তো রিং করলাম তাই না, একটা লিপস্টিকের কিছু নিয়ে আসি এখান থেকে, জাস্ট কোনটা নেওয়া যায়। আপনি দেখবেন ওখানে অসংখ্য টেমপ্লেট আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেই টেমপ্লেটে ক্লিক করে আপনার ডিজাইনটা আপলোড করলেই বাকি কাজটা এই AI করে দিবে। তা আমি একটু দেখি যে কোনটাতে বেটার কোয়ালিটি পাবো। আমি একটু সময় নিয়ে দেখতেছি কোনটা ভালো আমাদের Design রিলেটেড পাবো। তো এখানে দেখেন আছে, তো এখান থেকে চাইলে আপনি কি করতে পারেন, এখানে দেখেন অসংখ্য কিন্তু simple simple premium eye looking সবগুলোই আছে। এখন আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট সেটাতে ক্লিক করে আপনার ডিজাইনটা আপলোড করবেন। তো আমি এখান থেকে নিজের থেকে একটা নিয়ে নেই। তো ধরুন আমি এখান থেকে এটা একটা নিয়ে নিলাম, এখান থেকে আমি আমার ডিজাইনটা আপলোড করে দিলাম। তো এটা আমার অনেকগুলো লিপস্টিক একসাথে, আপনি সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনারটা আরও বেটার কোয়ালিটি হবে। তো এটা দেখেন সব কিছুই কমপ্লিট। এখন জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে জাস্ট একটু সময় নেবে, বেশি না, জাস্ট একটু সময় নিয়ে আমাদের ডিজাইনটা তারা আবার দেখাবে যে আমাদের ডিজাইনটা কি কোয়ালিটি হলো। তো একটু অপেক্ষা করব আমরা। তো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু এইরকম লুক নিয়ে দাঁড়িয়েছে। এটাকে আমরা জাস্ট কি করবো, এইচডিতে ডাউনলোড করে নেব। তো আশা করছি এখন আমাদের ডিজাইনটা যদি আমরা আবার বিফোর এবং আফটারে ক্লিক করি, তো এইটা হচ্ছে আমাদের মানে আগের করা, এটা একদম সিম্পল, তাই না? এখন আমরা যেটা করলাম মাত্র, এটাতে আবার ক্লিক করি, তো এইটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম লুক, এমনকি photography করার পরে এরকম কিন্তু লুক নেয়, তাই না? তো আশা করছি দেখেন এটা কিন্তু একদম সিম্পল।
আপনার যে কোনো ইমেজকেই কিন্তু আপনি খুব সহজেই এভাবে photography করতে পারবেন জাস্ট এক ক্লিকেই। তো দেখেন কত প্রিমিয়াম লুক দিয়েছে। তো এই ধরনের ফটোশ্যুট করতে কিন্তু আমাদের অনেক আগে স্টেপ বাই স্টেপ করতে হতো, ফটোশ্যুট নিতে হতো, ক্যামেরা ভাড়া করতে হতো বা photography কে নিয়ে আসতে হতো। কিন্তু এগুলো এখন জাস্ট AI দিয়ে এক ক্লিকেই করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে নিত্য নতুন AI দিয়ে কিভাবে আমাদের কঠিন কাজকে খুব সহজেই করা যায় সকল বিষয়ের বিস্তারিত জানতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।